আসসালামু আলাইকুম। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৪৪ পৃষ্ঠায় যে অনুশীলনী আছে, অনুশীলনী ৬-এর ক, এই অনুশীলনী ৬-এর ক এর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ১ নম্বরে বলছে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করো, ২ নম্বরে বলছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই অঙ্কগুলো করার আগে জানতে হবে অপ্রকৃত ভগ্নাংশ কি ও মিশ্র ভগ্নাংশ কি, সেগুলো না জানলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। তাই আমরা এগুলো নিয়ে আগে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো ৩৯ পৃষ্ঠায় তোমাদের এখানে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশ সম্পর্কে বলা হয়েছে। এই ভগ্নাংশগুলো সম্পর্কে না জানলে তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবে না। তাহলে আমরা দেখি যে এখানে অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, আবার প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে। প্রকৃত ভগ্নাংশ দেখো, এটা প্রকৃত ভগ্নাংশ, এখানে এটা হচ্ছে লব। আমরা জানি একটা ভগ্নাংশের লব আর হর থাকে, উপরে একটা লব আর নিচেরটা হর। এই ভগ্নাংশের দেখো উপরে লব ছোট আর হর বড়, অর্থাৎ আমরা বলবো যে যে ভগ্নাংশের লব ছোট আর হর বড় সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশগুলোর দেখবা নিচে, তার মানে হরগুলো বড় আর লব ছোট, সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ ঠিক এর বিপরীত, তার মানে উপরেরটা হবে বড় আর নিচেরটা হবে ছোট। এই যে এখানে দেখো, এখানে বলছে যে লব হচ্ছে বড় আর হর ছোট অথবা সমান হবে, আবার হরও লব অথবা সমান হবে, বড় অথবা সমান আর ছোট অথবা সমান, সেগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। তাহলে এর সংজ্ঞা হচ্ছে যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। আর মিশ্র ভগ্নাংশকে, মিশ্র ভগ্নাংশে একটা পূর্ণ সংখ্যা থাকবে আর প্রকৃত ভগ্নাংশ থাকবে। পূর্ণ সংখ্যাগুলো কি? ভগ্নাংশ বাদে যে সংখ্যাগুলো সেগুলো সবই পূর্ণ সংখ্যা। ১, ২, ৩, ৪, ১০০, ২০০, এগুলো সব কি পূর্ণ সংখ্যা। তাহলে মিশ্র ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকবে আর একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের সঙ্গে আমরা কি পড়ে আসলাম? লব ছোট আর হর বড়। এই যে এখানে ১ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা আর ২/৫ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এই দুইটা ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ তৈরি হয়। অর্থাৎ মিশ্র ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর একটি প্রকৃত ভগ্নাংশ পাশাপাশি বসে যে ভগ্নাংশ সৃষ্টি করে তাকেই মিশ্র ভগ্নাংশ বলে। আবার আমি বলি শিক্ষার্থী বন্ধুরা, একটি পূর্ণ সংখ্যা এই যে আর একটি প্রকৃত ভগ্নাংশ পাশাপাশি বসে যে ভগ্নাংশ তৈরি করে সেই ভগ্নাংশকেই আমরা মিশ্র ভগ্নাংশ বলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি, মিশ্র ভগ্নাংশ কি। এবার আমরা অঙ্ক করব। অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা কি? অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা হচ্ছে যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার আমরা অপ্রকৃত ভগ্নাংশ নির্ণয় করি। এক নম্বরে কি বলছে? এক নম্বরে বলছে 2 সমস্ত 2/3, একে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এটা আমরা সংজ্ঞা অনুসারে কি জানি, এটা 2 হচ্ছে একটা পূর্ণ সংখ্যার, এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা কোন ভগ্নাংশটা আছে? এটা মিশ্র ভগ্নাংশ আছে। এই মিশ্র ভগ্নাংশকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এইটা আর এইটা গুণ করব। 2 আর 3 গুণ করলে আমাদের কত হয়? 2 গুণ 3 সমান কত? 3 দুগুণে 6, আর এই যে উপরে যে 2 আছে এই 2 আমরা যোগ করব, তাহলে 8। আমাদের হচ্ছে হলো উপরে 8 আর নিচে 3। তার মানে এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হলো এই পূর্ণ সংখ্যা আর হর দ্বারা গুণ করে লব দিয়ে যোগ। তার মানে পূর্ণ সংখ্যা গুণ হর প্লাস, তাহলে পূর্ণ সংখ্যা 2, হর কত 3, আর লব কত? লব হচ্ছে 2, 3 দুগুণে 6 আর 2 8। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর নিচে থাকবে 3। তাহলে আমরা এটা এবার দেখি যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা গেছে কিনা। অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা আমরা কি জানি? যে ভগ্নাংশের লব বড় আর হর ছোট সে ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে এর হচ্ছে লব বড়, এই যে লব বড় আর হর ছোট, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। এবার আমরা 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্কে কি বলছে? 2 নম্বর অঙ্কে 3 সমস্ত 1/9, এর নিয়ম কি? আমরা তাহলে এই পূর্ণ সংখ্যা আর হর গুণ করব। 3 নং 27 আর লব হচ্ছে যোগ 28, 28/9। 3 নম্বর অঙ্ক একই রকম। 3 নম্বর অঙ্ক হচ্ছে 5 সমস্ত 1 5 বাই 5 বাই 11। তাহলে আমরা এটাকে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব কিভাবে? 5 11 55 আর 5 60, 60/11, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার আমরা 4 নম্বর অঙ্ক করব। 4 নম্বর অঙ্কে কি বলছে? 6 সমস্ত 3/10, তাহলে 6 10 60 আর 3 63/10।
5 নম্বর অঙ্ক একই রকম 20 সমস্ত 1/2, তাহলে 20 দুগুণে 40 আর একে 41/2। 5 নম্বর অঙ্ককে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলে হয় 41/2। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা 1 নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। এবার আমরা 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্ক কি বলছে? 2 নম্বর অঙ্ক মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে। তার মানে 1 নম্বর আমাদের ছিল মিশ্র ভগ্নাংশ, একে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতে হয়েছে। আর এখানে আমাদের আছে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো সবগুলোই অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, লব বড় আর হর ছোট। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমাদের এই মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। তার মানে 7/3, একে হচ্ছে আমরা যদি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি তাহলে এখানে আমরা ভাগ করব 3 দুগুণে 6 1, তার মানে 1/3, এই যে সমান 2 সমস্ত 1/3। এটা আমাদের কি হলো? মিশ্র ভগ্নাংশে, যে একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা হলো। এটা ছিল 2-এর হচ্ছে 1 নম্বর। এবার আমরা 2 নম্বর করব। 2 নম্বরে কি বলছে? 2 নম্বরে 21/5, 21/5, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 4 5 20 1, তার মানে 4 সমস্ত 1/5, এর উত্তর হবে 4 সমস্ত 1/5। 3 নম্বর কি বলছে? 3 নম্বর হচ্ছে 63 বাই না 36/9, একে হচ্ছে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব 4 নং 36। শিক্ষার্থী বন্ধুরা, এটা দেখো 4 হয়েছে, মানে এটা একটা পূর্ণ সংখ্যা। এখানে বলেছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলেও হবে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা হয়েছে। এবার 4 নম্বরে কি বলছে? 78/11, একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 7 11 কত? 77 আর 1, তার মানে 7 সমস্ত 1/11। 4 নম্বরের উত্তর 7 সমস্ত 1/11। 5 নম্বর অঙ্ক হচ্ছে 220/10, একে আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করব, তাহলে 10 দুগুণে 20 20, তার মানে 10 দুগুণে 20, আমাদের এটা হচ্ছে 22, যা একটি পূর্ণ সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর অঙ্ক আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম 1 ও 2 নিয়ে, পরবর্তীতে 3 নম্বর অঙ্ক আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।